Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি একেবারে নতুন ধরনের পালং শাকের এক রেসিপি শেয়ার করব। নানান ধরনের পালং শাকের রেসিপি আপনারা খেয়ে থাকেন, কিন্তু একেবারে আজ আমি অন্য পদ্ধতিতে এই পালং শাকের রেসিপিটি শেয়ার করব, যা গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই নতুন ধরনের পালং শাকের রেসিপি। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। প্রথমেই আমি এখানে বেশ কিছুটা পালং শাক নিয়েছি। আমি এখানে এক আটি পরিমাণে পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটেও নিয়েছি। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে জল দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। প্রথমেই আমি পালং শাকগুলোকে নিয়ে নিচ্ছি। তবে আমি এখানে এক আটি পালং শাক দিয়ে তৈরি করছি, তবে পুরো পালং শাকটা এখন আমি ব্যবহার করছি না, কিছুটা পালং শাক আমি সরিয়ে রেখেছি। আর দুটো আগের থেকে যে মিহি করে গ্রেট করে রেখেছিলাম আলু, সে আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী বেসন। তবে একেবারে পুরো বেসনটা ব্যবহার করব না, আমি অল্প অল্প করে বেসনটা দিচ্ছি। আমার অনুরোধ রইল এইভাবে ইউনিক এক পদ্ধতিতে পালং শাকের রেসিপিটা আপনারা তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটাকেও কেটে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। 1 ইঞ্চি আদাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। অবশ্যই এই মাখাটা যখন মাখবেন কোন রকমভাবেই কিন্তু জলের ব্যবহার করবেন না। পালং শাক আর আলু থেকে জল এক্সট্রা বের হয়, সেইটা দিয়ে কিন্তু এই মিশ্রণটা মেখে নিতে হবে। তাই জলের ব্যবহার একেবারে করবেন না। আর নুনটাও কিন্তু এখন ব্যবহার করছি না, কারণ নুন দিয়ে যদি আমি এই মাখাটা মাখতাম তাহলে কিন্তু জল ছাড়তে আরম্ভ হতো, তাই আমি নুনটা দিচ্ছি না। আমার ঠিক যতটা বেসন প্রয়োজন হচ্ছে আমি ঠিক ততটাই বেসন দিচ্ছি। আপনারা চাইলে সামান্য একটু চালের গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তখন চালের গুঁড়ো আর বেসনটাকে হাফ হাফ করে পরিমাণে ব্যবহার করবেন। দেখুন, আমি আগের থেকে একটু পালং শাক সরিয়ে রেখেছি এক আটি থেকে, তাই এই পালং শাকটা আমি অন্যভাবে ব্যবহার করব। আর এদিকে আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে খুব বেশি কিন্তু চেপে চেপে মাখবো না, 1 থেকে দুবার এইভাবে নুন দিয়ে চেপে চেপে যদি মাখি তাহলে কিন্তু জল ছাড়তে আরম্ভ করবে।
আর মেখে নেব।
আর এটা যখন তৈরি করবেন খুব বেশি বেসনের ব্যবহার করবেন না, তখন কিন্তু পালং শাকের যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বেসন বেসন খেতে লাগবে। কড়াইয়ে আমি সর্ষের তেল বা সাদা তেল যেটাই আপনারা ব্যবহার করবেন খুব ভালো করে গরম করে নেবেন। তারপর এক এক করে এইভাবে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। বড়াগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। অবশ্যই আপনারা যখন ভাজবেন মাঝে মাঝে এক দুবার এভাবে নাড়াচাড়া করে দেবেন যাতে বড়াগুলো পুড়ে না যায়। 2 থেকে 4 মিনিট ধরে যদি মিডিয়াম ফ্লেমে ভাজা হয় তাহলেই কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি করে বড়াগুলো ভাজা হয়ে যাবে। বড়াগুলো আমার এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। আদা লঙ্কা আর জিরে। আদা লঙ্কা জিরেটাকে বেটে নিচ্ছি, আর এদিকে কিছুটা যে এক্সট্রা পালং শাক রেখেছিলাম সেটাকেও বেটে নিচ্ছি। দেখুন আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, খুব খুব সুন্দর লাল লাল করে বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি জিরে ফোড়নের জন্য, শুকনো লঙ্কা, এলাচ আর সামান্য একটু দারচিনি। এখানে কিন্তু লবঙ্গর ব্যবহারটা করছি না। একটা মিডিয়াম সাইজের টমেটোকে রাফলি কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর কালারের জন্য হলুদ। এবার যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু রান্নাটা করে যেতে হবে। আর আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা, সেটাও আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। মশলাটা ভালোভাবে যখন কষা হয়ে যাবে, অর্থাৎ টমেটোটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আগের থেকে যে পালং শাকটা বেটে রেখেছিলাম সে পালং শাক বাটাটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পালং শাকের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা কালার এসেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য অবশ্যই চিনির ব্যবহারটা করতে হবে, তাই আমি সামান্য একটু চিনি দিলাম। আবারও খুব ভালো করে 2 মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিলাম। খুব সুন্দর একটা তেল ছেড়ে এসেছে আর কালারটাও খুবই সুন্দর। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এই রান্নায় জলটা একটু বেশি ব্যবহার করলাম, আমি 2 কাপ পরিমাণের মতন জল ব্যবহার করছি। যেহেতু বড়াগুলো দিয়ে রান্নাটা হবে তাই বড়াগুলো কিন্তু অনেকটা জলই টেনে নেবে, তাই জলের পরিমাণটা আপনারা কিন্তু একটু বুঝেই দেবেন। আর আমার অনুরোধ রইল, নিরামিষ যে কোনো দিনে খুব সহজেই কিন্তু এইরকম ইউনিক পালং শাকের এক রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারেন। এবার আমি আগের থেকে সব বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সব বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য ফুটতে দিতে হবে, যাতে বড়ার মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যায়। তার জন্য রান্নাটা 5 থেকে 7 মিনিটের মতন করতে হবে। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না তাই গরম মশলার গুঁড়োটা দিলে খুবই ভালো লাগে। গরম মশলার গুঁড়ো আর লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে বড়াগুলো ফুলে নরম হয়ে যায়। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে আর বড়াগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আশা করি আজকের এই নতুন ধরনের রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।